নটকে নটকে যায় যায় চালার পরটা পরে ঘুরে
এখন নেন আরো সুন্দর হবে। এখন
প্রিয় দর্শক, আমরা এই যে রূপনগর আরামবাগ ঝিলপাড় যে বস্তিটা দেখেন, বৃষ্টি নামলেই কি পরিমাণ মানুষের কষ্ট দুর্ভোগ। তো এই বিষয়ে আমরা এখানে একটা দোকান আছে, দোকানে এখনো পানি ওঠে নাই। তো আমার এই ভাইয়ের সাথে একটু কথা বলে এই এলাকা বিষয়ে একটু জানবো সংক্ষেপে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম। এটা তো এই যে আপনার রূপনগর থানার ঠিক আশেপাশে আরামবাগ বস্তি বলা হয়, আরামবাগ ঝিলপাড়ের পাশে। রজ্জব কমিশনার সাহেব যখন ছিল তো তখন পাশেই এই তার অফিস ছিল। তো এখন এই যে আপনারা এত দুর্ভোগ কিভাবে স্বীকার করে আপনারা থাকছেন?
এখন বৃষ্টি হলেই তো পানি হয়, এটার জন্য তো যারা আছেন একটু ভালো মতো দেখলেই হয় আর কি। পিছনে যে আপনার খালগুলো আছে, খালগুলো মনে হয় একটু ক্লিন করে দিলে এই পানিটা বেশি একটা জমে না, সবার জন্য একটু ভালো হয় আর কি।
জি, জমে না। তো এই যে এই গলিটার ভিতরে বিশেষ করে যার যার বাড়িওয়ালা, তো কয়েকটা বাড়িওয়ালার নাম বলবেন?
আসলে আমি জানি না, নাম জানি না, কারণ আমি নতুন দোকানদারি তো,
আমি শুনেছিলাম কায়ুম ভাইয়ের আছে বেশ কিছু ঘর না?
আমি নতুন দোকান, আমি কিছু জানি না এই বিষয়ে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
যারা আছে।
আপনারা জানেন এখানে বাড়িওয়ালারা এইভাবে কিভাবে দুর্ভোগ শিকার হয়ে আছেন, জানেন এই বিষয়ে কিছু?
এখানে মনে করেন যে বস্তি যেগুলো আছে এগুলো তো অল্প একটু বৃষ্টি হইলে।
আপনার নাম কি?
আমার নাম কায়ুম।
আপনি? ও আচ্ছা, আপনি শুনেছি এর আগে, মানে আরেকদিন আসছিলাম তো শুনেছিলাম যে আপনার আর আরো যারা আপনাদের ঘর উঠায় আপনারা আছেন, তো নিজেরা থাকেন?
আমরা নিজেরা থাকি।
নিজেরা থাকেন? এই পাশে আসেন। তো নিজেরা থাকেন। এখানে কালার ভালো আসে, এখানে কালারটা ভালো আসে।
হুম।
তো এই যে যে দুর্ভোগের শিকার আপনারা, এটা তো আসলে আপনিও দায়ী না, কায়েম সাহেব, আপনিও তো এটা দায়ী না।
না।
কারণ এই পুকুরটা এই না মাটি ফালা ঠিক মতন এটাকে দখল নিচ্ছে সরকার, বা আপনাদেরও ঠিক মতন থাকতে দিচ্ছে না। আপনারা এই যে বাঁশ দিয়ে খুঁটা দিয়ে এই যে আপনারা উঠায়া হয়তো বা আপনারা একটু দূরে থাকেন, এখানে যারা ভাড়া থাকে একটু অল্প টাকায় 2000, 2500, 3000 টাকায়, তো তাদের এই যে কয়দিন পর পর এই দুর্ভোগটা হয় না?
হয়।
তো তখন এই বিষয়ে আপনারা আসলে কিভাবে ভালো থাকতে চান এবং কি করলে ভালো হয়?
আমাদের অবশ্য কিন্তু আমাদের রোডের মাথায় ৩৯ নম্বর রোডের মাথায় যে পাইপ দুইটা দিচ্ছে, পাইপ দুইটা পুরো জাম হয়ে গেছে। যদি পাইপটা চেঞ্জ করে যদি একটা কালভার্ট করে দিলে কিন্তু পানিগুলা দ্রুত সরে যেত, তাইলে আর সমস্যাটা হতো না।
কোন দিক দিয়ে সরাবে? ওই যে লেক পার্ক,
এটা হলো ওই লিক পার মনে করেন ৩৯ নম্বর রোডের মাথা দেওয়া পাইপ দিছে, এই পাইপটা যদি না দেয়, যদি কালভার্ট করে দেয়, তাহলে কিন্তু আমাদের পানিটা বোধ দ্রুত সরে যেত।
এটা কত নম্বর ওয়ার্ড?
এটা ৬ নম্বর ওয়ার্ড।
তাহলে তো তাইজুল ইসলাম চৌধুরী বাপ্পি সাহেবের এরিয়ায় না?
জি
তো আপনারা তাদের সাথে যোগাযোগ করেন না, কিছু বলেন না?
না, যোগাযোগ তো আমরা করছি, ওনারা তো মাঝে মধ্যে প্রায় পরিষ্কার করে, ময়লাগুলো পরিষ্কার করে করে তো মনে করেন যে পানিটা দ্রুত সরে যাচ্ছে না ঠিক মতন। ওই পাইপটার কারণে
ধন্যবাদ আপনাকে। আমরা কাউন্সিলরের সাথে যোগাযোগ করব। প্রিয় দর্শক দেখেন কত মানুষ পানি
ময়লা পরিষ্কার করে কয়েকদিন পর পরই কাউন্সিলর সাহেব নিজেও আসেন, আইসা ময়লাগুলো পরিষ্কার করান লোকজন দিয়ে, তারপর দ্রুত পানিটা কিন্তু সরে না। কিন্তু
তো এই এমপি মহোদয় এখানে যোগাযোগ করেছেন,
না, এমপি মহোদয় কালকেও আমাদের এখানে আরামবাগ মালিক সমিতি অফিসে আসছিল, তখনও বলে গেছে যে আল্লাহর মধ্যে কিন্তু এটা কিছুদিনের মধ্যে পরিষ্কার করে দিবে।
হয়ে যাবে। আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, একটা খালার সাথে কথা বলছি। প্রিয় দর্শক, আপনি এলাকায় থাকেন?
জি,
ও আচ্ছা, তো এই যে দেখেন কত কষ্ট হচ্ছে আপনাদের, কিভাবে থাকেন একটু বলবেন?
কারণ আমরা গরিব মানুষ থাকি কষ্ট করিয়া, আমাদের এলাকা কেউ কোনো খোঁজ খবর নেয় না। এই যে মসজিদ বানাইছে, মসজিদের যত, জি, এই যে মসজিদের যত পায়খানার পানি যা আছে আমাদের ওই ঘরের কোনা দিয়া নামে, তারা কোনো গ্যারাজ্য নেয় না।
আপনারা তো ভোটারও, এখানকার ভোটার না?
তারপরে যে রাস্তার ড্রেন বন্ধ হয়ে গেছে, যত পানি বৃষ্টির পানি যা হয় আমাদের এদিক দিয়া নামে, তারা কোনো গ্যারাজ্য নেয় না। আমি অফিস, জি না, আমি অফিসে গেছি মালিক সমিতির।
গ্রাহ্য নেয় না, না? আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক, আসলে যদি গ্রাহ্যই না করা হয়, যদি অ্যালাউই করা না হয়, তাহলে এই মানুষগুলোর কি হবে? আর বৃষ্টি বাদল কয়দিন পর পর লেগেই থাকে। আর এটা একটা পুকুর, একটু যদি ঘর দরজা ভেঙে পড়ে যায়, সবচেয়ে বড় যে বিষয়টা আপনাদেরকে